পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, ধর্মই প্রকৃত বিজ্ঞান। বিজ্ঞানের আপেক্ষিক সত্য আজও পূর্ণতার দিকে ধাবমান। মহাশক্তির উৎস সন্ধানে গবেষণায় রত মহাবিজ্ঞানী আইনস্টাইনের মহা আবিষ্কার মানব কল্যাণে অনেক দূর এগিয়েছে, কিন্তু তবু মানুষই বুদ্ধির পরপারে মহাশক্তির খোঁজ করে বেড়ায়। আণবিক অস্ত্র প্রতিযোগিতায় দিশেহারা এই পৃথিবী আবার চাইছে নতুন কৃষ্ণ, নতুন বুদ্ধ, নতুন যিশু, নতুন কিছু। অষ্টাদশ শতাব্দীর যুক্তিবাদ বিজ্ঞানবাদের আগেও চেয়েছে, বিজ্ঞানবাদের সর্বোচ্চ তুঙ্গে দাঁড়িয়েও চাইছে। একেই বলে বিশ্বস্রষ্টার রহস্যাবৃত জ্ঞান। এই রহস্য উদ্ঘাটনই হল ধর্ম। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।